হ্যালো হ্যালো হ্যালো, সকল ক্লাস টুয়েলভের যোদ্ধাদের toppers bangla য় স্বাগত জানাই। তোমাদের আমি যে চ্যাপ্টারের এক্সারসাইজ শুরু করেছিলাম সেটা হচ্ছে তড়িৎ প্রবাহ এবং ওহমের সূত্র যে চ্যাপ্টার আছে তার এক্সারসাইজ আমি শুরু করেছিলাম। তো তোমরা ভালোভাবে থিওরিগুলো পড়ে তারপরে কিন্তু এই এক্সারসাইজ করতে এসো, তাহলে কিন্তু কোশ্চেন সলভ হবে। এবার যারা একটু পড়েছে, যারা যারা একটু পড়েছে তাদের আমি এটা বলবো যে কোশ্চেনের সাথে সাথে যে থিওরিগুলো লাগবে সেই থিওরিগুলো কিন্তু আমি সাথে সাথে রিপিট করব, ঠিক আছে? তো কোশ্চেন আমাদের হয়ে গেছিল, আমরা করেছিলাম মনে হয় টোয়েন্টি ওয়ান, টোয়েন্টি ওয়ানের পর থেকে আমরা করব টু ফিফটি সিক্স পেজে, টু ফিফটি সিক্স পেজে টোয়েন্টি ওয়ানের পর থেকে আমরা করব, ঠিক? তো কোশ্চেন যেটা টোয়েন্টি টোয়েন্টি টু আমরা করব, টোয়েন্টি টু টু থ্রি তিনটি রোধ শ্রেণী সমবায় শূন্য তৃতীয় প্রান্তীয় বিভব প্রভেদ কত হবে, ঠিক? চলো, তো কোশ্চেন টোয়েন্টি টু থেকে আমরা শুরু করব। তোমরা পেজ টু ফিফটি সিক্স পেজে টোয়েন্টি থ্রি কোশ্চেন, এ টোয়েন্টি টু, এক ওম, দু ওম, তিন ওম তিনটি রোধকে শ্রেণী সমবায়কে, তিনটি রোধের শ্রেণী সমবায়কে ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্টে তড়িৎচালক এবং নগণ্য অভ্যন্তরীণ রোধের ব্যাটারির সঙ্গে যুক্ত করা হলো। তৃতীয় রোধটির প্রান্তীয় বিভব প্রভেদ কি হবে? তৃতীয় রোধের প্রান্তীয় বিভব প্রভেদ বলছে তিনটে আমরা রোধ নিয়েছি, ঠিক? তাদেরকে শ্রেণী সমবায়ে যুক্ত করা হয়েছে, একটা হচ্ছে ওয়ান ওম, একটা হচ্ছে টু ওম, আর একটা হচ্ছে three ohm, one two three. একে যুক্ত করা হয়েছে, যে বিভব দেওয়া হয়েছে সেটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্ট। বলছে এই তিনের বিভব কি হবে, তিনের বিভব কি হবে, ঠিক? এই তিনের বিভব কি হবে? এক কাজ আমরা করতে পারি যে আমরা তড়িৎ প্রবাহ বের করে নিতে পারি। শ্রেণী সমবায় তড়িৎ প্রবাহ কি হবে, প্রত্যেকটা সমান হবে। তো এর যদি ভি দরকার হয় তাহলে ভি ইকুয়ালস টু আমরা I into আর করব, মানে থ্রি ওম করব। তিন ওমের বিভব প্রভেদ চাইলে তিনের করব, দুইয়ের চাইলে দুইয়ের করতাম, একের চাইলে একের আমরা করে নিতাম। তো এটা একটা মেথড। তো আই বের করার জন্য আমাকে তিনটের তুল্য রোধ বের করতে হবে। তো আই হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ বাই এক দুই তিন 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 ছয়, মানে one point five by six আমাদের তড়িৎ প্রবাহ হয়ে যাবে। তো এটা আমি এখানে বসিয়ে দিতে পারি। তো V equals to one point five by six into three, তো one point five by two আমাদের হয়ে যাবে জিরো পয়েন্ট সেভেন ফাইভ আমাদের বিভব হয়ে যাবে তিন ওমের এখানে। তো তিন ওমের বিভব প্রভেদ যেটা হবে সেটা কি হবে জিরো পয়েন্ট সেভেন ফাইভ, যেটা আমাদের অপশান মানে three by four option C, option C আমাদের অ্যান্সার হবে। তারপরে কোশ্চেন হচ্ছে টোয়েন্টি থ্রি, আর রোধের একটি পরিবাহী তারকে টেনে দ্বিগুণ করা হয়েছে, এরপর তারটিকে অর্ধেক করে দুই অর্ধাংশ সমান্তরাল যুক্ত করা হলো, তুল্যাঙ্ক রোধ কি হবে? এরকম একটা কোশ্চেন করেছিলাম, আমি জাস্ট বলে দিচ্ছি। তো চলো, বলছে একটা রোধ আছে, সেই রোধকে সেই রোধ আর ছিল, তার দৈর্ঘ্য ছিল এল, একে টেনে দ্বিগুণ করা হয়েছে। তো টেনে দ্বিগুণ করা হলে এর ক্ষেত্রফল বা এর প্রস্থচ্ছেদ কি হবে? পরিবর্তন হবে। তো কি একই থাকবে, আমি কি করে বুঝবো প্রস্থচ্ছেদ কি হবে? তো দৈর্ঘ্যকে দ্বিগুণ করা হয়েছে, দ্বিগুণ, তাহলে আয়তন একই থাকবে। এর প্রস্থচ্ছেদ যদি এ হয়, এখানে প্রস্থচ্ছেদ কোনো এ টু এ ড্যাশ, তো A dash into two L R A into sorry A dash into two L, এটা আয়তন হবে, আর এখানে আয়তন হবে এ এল। তো এই আয়তন আর এই আয়তন কি হবে? একই হবে, আয়তন কোনোভাবে পরিবর্তন হবে না। আমি একে টানছি, এই পেনটাকে আমি টানছি, এর আয়তনে পরিবর্তন হবে না, এর দৈর্ঘ্য বেড়ে যাবে, এর প্রস্থচ্ছেদ হয়তো পরিবর্তন হয়ে যাবে, ঠিক। তো A L equals to A two into two L, ঠিক। তো এখান থেকে আমরা এ ড্যাশ পাবো, নতুন প্রস্থচ্ছেদ যেটা হবে এ বাই টু পেয়ে গেলাম, ঠিক। তো এখানে কোনো রোধ আর ড্যাশ, তো আর ড্যাশ হয়ে যাবে rho L by A dash, rho L dash by A dash, এলটা আমাদের টু এল হয়ে যাবে, টু এল, তাহলে rho two L by A dash হয়ে যাবে এ বাই টু, তার মানে হয়ে যাবে four rho L by A, আর এই আরটা হচ্ছে আমাদের রো এল বাই এ, ঠিক। তো এখানে আমি দেখতে পাচ্ছি যেটা নতুন আর ড্যাশ হবে সেই আর ড্যাশ হয়ে যাবে ফোর ইন্টু আর, মানে চার গুণ হয়ে যাবে। চার গুণ হচ্ছে কেন? কেন দৈর্ঘ্যটাও বেড়ে গেছে, প্রস্থচ্ছেদও হাফ হয়ে গেছে, ঠিক আছে। তার মানে রোধ বেশি হয়েছে, দৈর্ঘ্য বাড়লেও রোধ বাড়ে, প্রস্থচ্ছেদ কমলেও রোধ বাড়ে। এবার দৈর্ঘ্য বাড়ানোর ফলে কি হয়েছে, প্রস্থচ্ছেদও কমে গেছে, মানে আমার ডবল ঘাটতি হয়েছে, মানে ডবল বিপদ হয়েছে বলতে পারো, ঠিক। রোধ আমার চার গুণ হয়ে গেছে। তো আমাদের অ্যান্সার যেটা হবে অপশান অপশান ও আচ্ছা সরি, এখানে অর্ধেক দুটিকে টেনে দ্বিগুণ করা হলো, আচ্ছা আচ্ছা সরি, টেনে দ্বিগুণ করে তারপরে কি করেছে, এরপর তারটিকে অর্ধেক করে দুটি অর্ধাংশ সমান্তরালে যুক্ত করেছে, একে হাফ করে দিয়েছি, হাফ করে দিলে কি হবে four R two R two R হয়ে যাবে, ওকে হাফ করে দিয়েছে, কোশ্চেন এখনো শেষ হয়নি সরি। তো একে হাফ করে দিয়েছে মানে দৈর্ঘ্য হাফ হয়ে গেছে, দৈর্ঘ্য হাফ হলে টু আর হয়ে যাবে। এবার কিন্তু কেটে দিয়েছে, কেটে দিয়েছে দিয়ে এটাকে সমান্তরালে লাগিয়ে দিয়েছে এই দুটোকে, তো টু আর আর টু আর সমান্তরালে আছে, তাহলে কি হবে one by two R plus one by two R, এটাই হয়ে যাবে আমাদের তুল্য রোধ, মানে নতুন কোনো আর ডবল ড্যাশ, তাহলে এখানে আর ডবল ড্যাশ আমাদের আর হয়ে যাবে, আর ডবল ড্যাশ আর হয়ে যাবে, তাহলে হবে অপশান আমাদের বি, অপশান আমাদের বি ফর বোম্বে। মানে টেনেছে রোধ চার গুণ হয়ে গেছে, কেটেছে হাফ কেটেছে টু আর হয়ে গেছে, টু আর টু আর কে সমান্তরালে লাগিয়ে দিয়েছে, তো সমান্তরালে লাগিয়ে দিলে আরো কমে যাবে, আর হয়ে যাবে, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেন কি বলছে, নেক্সট কোশ্চেন কি বলছে? নেক্সট কোশ্চেন বলছে যে দুটি ব্যাসার্ধের একই ব্যাসার্ধের প্রস্থচ্ছেদ বিশিষ্ট তারের দৈর্ঘ্য যথাক্রমে এল ওয়ান এল টু, তারের উপাদানের রোধাঙ্ক দেওয়া আছে রো ওয়ান রো টু, ঠিক। দুটিকে শ্রেণী সমবায়ে যুক্ত করলে তুল্য রোধাঙ্ক কি হবে? তুল্য রোধাঙ্ক কি হবে বলছে বলছে একই ব্যাসার্ধের প্রস্থচ্ছেদের তারের দৈর্ঘ্য, একই ব্যাসার্ধের প্রস্থচ্ছেদ, ঠিক, দুটো তার আছে একই ব্যাসার্ধ আছে, একটা এল ওয়ান আর একটা হচ্ছে কোনো এল টু, ঠিক, ভালো কথা। এর রো ওয়ান দেওয়া আছে, এর রো টু দেওয়া আছে, বলছে এই দুটো শ্রেণী সমবায়ে যুক্ত করা আছে, তাহলে এদের দ্বারা নতুন যে রোধ আসবে, তাহলে এটাকে আমি আর ওয়ান লিখতে পারি আর এটাকে আমি আর টু লিখতে পারি। এদের যে নতুন রোধাঙ্ক হবে সেই রোধাঙ্কটা কত হবে? ঠিক, তো প্রথমে আমি আর বের করি, তুল্য রোধ বের করি। তুল্য রোধ বের করলে এটা থেকে একটা রোধ আসবে, ঠিক, একটা রোধ আসবে, ঠিক। তো তাহলে এই ভ্যালুগুলোকে প্রথমে আর ওয়ান কে লিখি, আর ওয়ান হবে rho one L one by A, প্রস্থচ্ছেদ একই আছে, আর টু হয়ে যাবে rho two L two by A, ঠিক। তাহলে আর কত হবে? আর এর দৈর্ঘ্য যেটা হবে L one plus L two হয়ে যাবে, তাহলে আর যেটা হবে রো কোনো মানে যেটা হবে মানে তুল্য রোধাঙ্ক, এর রোধাঙ্ক আমি জানি না, যেটা বের করতে দিয়েছে, আর এখানে দৈর্ঘ্য হবে L one plus L two, প্রস্থচ্ছেদ যেমন আছে থাকবে, ঠিক। এবার আমি জানি যে এইটা হচ্ছে তুল্য রোধ, তো R equals to R one plus R two হয়ে যাবে, তাহলে rho L one plus L two by A equals to rho one L one by A plus rho two L two by A. তো এখান থেকে তুমি পাবে এ এ কেটে যাবে, রো হবে rho one L one by L one plus L two plus rho two L two by L one plus L two. তো আমাদের অপশান যেটা দাঁড়াবে, এই দুটোকে পুরো একসাথে যদি নিয়ে নেই প্লাস হয়ে যাবে, আর নিচে একটাই rho one plus rho two, rho one by rho two. তো অপশান আমাদের হবে এল ওয়ান রো নয়, সরি, এটা L one plus L two, ঠিক। তাহলে আমাদের হবে অপশান বি, অপশান বি হয়ে যাবে আমাদের অপশান বি। খেয়াল রাখবেন নিচে rho one plus rho two আছে, কিন্তু লেন্থ হবে, দৈর্ঘ্য হবে, কারণ উপরের দৈর্ঘ্য নিচের দৈর্ঘ্য কাটলে তবেই কিন্তু রো রো আসবে, বোঝা গেল? চলো নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার পঁচিশ, টোয়েন্টি ফাইভ। টোয়েন্টি ফাইভ কি বলছে? টোয়েন্টি ফাইভ বলছে এন সংখ্যক একই প্রকার রোধক নেওয়া হয়েছে যাদের প্রত্যেকটির রোধ হচ্ছে আর ওম। এন সংখ্যক একই প্রকার রোধক নেওয়া হয়েছে যাদের প্রত্যেকটির রোধ হচ্ছে আর, যদি শ্রেণীবদ্ধভাবে যুক্ত করা হয় তবে এদের তুল্য মান হচ্ছে এক্স ওম হয়ে যায়। ঠিক, একটু একটু করে লিখি, কোশ্চেনে যেটা যেটা পড়ে বুঝতে পারছি সেটা লিখি আগে। চল, এন সংখ্যক একই প্রকার রোধ যাদের প্রত্যেকটির রোধ হচ্ছে আর, যদি শ্রেণী সম শ্রেণীবদ্ধভাবে যুক্ত করা হয় তুল্য হচ্ছে। এন সংখ্যক রোধকে শ্রেণী সমভাবে যুক্ত করা আছে, আর আর ডট ডট করে এন সংখ্যক আছে, এন সংখ্যক, ঠিক, ভালো কথা। তো এদের যে তুল্য আসবে, এদের যে তুল্য আসবে, এ বি লিখছি, এ বি, এদের তুল্য আর এ বি, সেটা হয়ে যাবে আর কে এন বার গুণ করবো এন আর হয়ে যাবে, সেটাকে এক্স দেওয়া আছে, সেটাকে এক্স ওম দেওয়া আছে, ঠিক আছে, এক্স ওম দেওয়া আছে। এদেরকে সমান্তরালে যুক্ত করলে তুল্য মান ওয়াই হয়ে যায়। আবার সমান্তরালে যুক্ত করেছে, সমান্তরালে যুক্ত করলে ভেবে রাখো আর আর বাই এন হয়ে যায়। সমান্তরালে যদি যুক্ত করি ওয়ান বাই আর করে, ওয়ান বাই আর করে যুক্ত হবে এন বার, এন বার যদি যুক্ত হয় আর এটাই হয়ে যায় ওয়ান বাই আর তুল্য এ বি, আর তুল্য মানে আমি সমান্তরাল মানে প্যারালাল লিখছি, আর একে আমি লিখছি শ্রেণীতে সিরিজ, সিরিজ প্যারালাল, ঠিক। তো এখানে আর পি আসবে ওয়ান বাই আর পি আসবে এন বাই আর, তো আর পি হবে N R, R by N, ঠিক। এটাই আমাকে ওয়াই দেওয়া আছে। এবার আমাকে কিছু রিলেশন দিয়েছে, এদের মধ্যে সম্পর্ক কি হবে, তাহলে দেখে নাও এক্স বাই ওয়াই যদি আমি করি, X by Y, X by Y যদি করি N R by R by N, তো আর আর কেটে যাবে, এন স্কোয়ার আসবে, ঠিক। তাহলে দেখা যাক এরকম কিছু আসছে কিনা। অপশন চেক করতে হবে, X into Y R square equals to X into Y, X into Y করে দেখি আর স্কোয়ার হয় কিনা, এক্স ইন্টু ওয়াই মানে N R into R by N, এটাই এক্স ওয়াই হবে আর আর স্কোয়ার। হ্যাঁ, প্রথম অপশন মিলে যাচ্ছে, R square equals to X Y, R equals to under root X Y, ঠিক, প্রথম অপশন মিলে যাচ্ছে, R equals to under root X Y আমাদের অ্যান্সার হয়ে যাবে। তো অপশন আমাদের এ হয়ে যাবে, অপশন এ, ঠিক আছে। চলো তারপরে ছাব্বিশের কোশ্চেন খুব ভালো কোশ্চেন, ছাব্বিশের কোশ্চেন হচ্ছে খুবই ভালো কোশ্চেন। থার্টি সিক্স রোধ বিশিষ্ট একটি পরিবাহী তারকে বাঁকিয়ে বৃত্তাকার রূপ দেওয়া হলো, ঠিক। একটি রোধ, একটি তার ছিল পরিবাহী, তাকে বাঁকিয়ে একটি এ বানানো বৃত্তাকার রূপ দেওয়া হয়েছে, তার যে রোধ হবে সেটা থার্টি সিক্স হয়েছে, থার্টি সিক্স ছিল আগে, ঠিক। এ বি বিন্দুর তুল্য রোধ কত হবে, তুল্য রোধ কত হবে এ বি বিন্দু। দেখো খুবই কনসেপচুয়াল কোশ্চেন। ধরে নাও এইটা কোনো একটা দৈর্ঘ্য ছিল এল, কোনো একটা দৈর্ঘ্য এল ছিল, তাকে বাঁকিয়ে আমি এভাবে কিছু বানিয়েছি, তার মানে L equals to two pi R হয়ে যাবে, এটার দৈর্ঘ্য যদি আর হয়, মানে এটার ব্যাসার্ধ যদি আর হয়, এটার ব্যাসার্ধ যদি আর হয়, এর যে পরিধি হবে সেটা এল এর সঙ্গে সমান হবে, ঠিক। এবার কেন বলছি, কারণ এই দৈর্ঘ্যের যে এ দেওয়া আছে রোধ, সেটা থার্টি সিক্স ওম দেওয়া আছে, আর সেটা সুষম দেওয়া আছে, প্রতি একক দৈর্ঘ্যতে কি হবে মানে এ রোধ যেটা হচ্ছে সেটা একই হবে, মানে রোধাঙ্ক একই হবে, রোধাঙ্ক একই, পুরোটার থার্টি সিক্স। দিয়ে বলছে এখান থেকে দুটো পয়েন্ট বের করেছে, একটা পয়েন্ট এখান থেকে কানেক্ট করেছে আর একটা পয়েন্ট হচ্ছে থার্টি ডিগ্রিতে কানেক্ট করে বের করেছে। বলছে এ বির তুল্য রোধ কত হবে, তাই তো, এ বির রোধ কত হবে, এ বি বিন্দুর তুল্য রোধ কত হবে। তো তুমি খেয়াল করে দেখো যে এটার একটা রোধ থাকবে আর এই পুরোটার একটা রোধ থাকবে, পুরোটার একটা রোধ থাকবে। তাহলে আমি এ আর বি আগে লিখে ফেলি, এটা এ এটা বি, একে আমি কোনো আর ওয়ান লিখছি, একে আর টু লিখছি। তো এই দুটো কিন্তু সমান্তরালে থাকবে, আর ওয়ান আর আর টু, আর ওয়ান আর আর টু সমান্তরালে থাকবে, ঠিক। তো এখান থেকে আমাকে অ্যান্সার বের করতে হবে, আর ওয়ান আর টু সমান্তরালে আছে। তো দেখা যাক I R one কি হবে, আর ওয়ান মানে এই দৈর্ঘ্যের উপর নির্ভর করবে। তো তুমি খেয়াল করে দেখো থার্টি আছে, থার্টি আছে মানে পুরো থ্রি সিক্সটির মধ্যে থার্টি হচ্ছে সিক্স পার্ট, মানে ওয়ান বাই সিক্স পার্ট, ছ ভাগ করে এক ভাগ করলে থার্টি আসছে, ছ ভাগ করে এক ভাগ করলে আমার থার্টি আসবে। তার মানে নিশ্চয়ই মানে তিনশো ছ তিন ছ ছয় বলছি বারো ভাগ করলে থ্রি সিক্সটি বাই বারো ভাগ করলে তিরিশ ডিগ্রি আসে। তার মানে এরকম গুলো কতগুলো আছে, বারোটা পার্ট, মানে এটা বারো ভাগের এক ভাগ। বারো ভাগের যদি এক ভাগ হয় তাহলে থার্টি সিক্সও কি হয় আমাদের রো আর সমানুপাতিক হয় দৈর্ঘ্যের, ঠিক। তার মানে রোধ দৈর্ঘ্য যেমন ভাবে ভাগ হবে রোধও তেমন ভাগে ভাগ হয়ে যাবে, ঠিক। তো বারো ভাগের এক ভাগ যদি এটা হয়, আমি এটাকে কোনো এল ওয়ান লিখছি আর এটাকে এল টু লিখছি। তো পুরো দৈর্ঘ্য যদি এল হয়, ক্যাপিটাল এল, এটা পুরো দৈর্ঘ্য যদি এল হয় তাহলে এল ওয়ান হয়ে যাবে বারো ভাগের এক ভাগ, টোটাল দৈর্ঘ্যের বারো ভাগের এক ভাগ হবে। তাহলে রোধও আর ওয়ানে যেটা হবে পুরো রোধের বারো ভাগের এক ভাগ হবে, মানে ওয়ান বাই বারো ইন্টু থার্টি সিক্স। তো আর ওয়ান হয়ে যাবে বারো তিন, আর ওয়ান হচ্ছে তিন ওম হয়ে যাবে। তাহলে আর টু বাকি যেটা বেঁচে আছে থার্টি সিক্স এর মধ্যে thirty one ohm, thirty three ohm হয়ে যাবে আর টু। তাহলে আর ওয়ান থ্রি ওম আর R two thirty three ohm, তাহলে কি হবে আর তুল্য যেটা হবে R one R two by R one plus R two, তাহলে three into thirty three by thirty six, thirty three plus three, তো তিন বারো, সো বারো তিনে ছত্রিশ, বারো দুয়ে চব্বিশ, চব্বিশ নয়, বারো আটে ছিয়ানব্বই, বারো সাতে চুরাশি, টু পয়েন্ট সেভেন অ্যারাউন্ড এরকম কিছু আসবে, two point seven five, two point seven five ohm আমাদের অ্যান্সার চলে আসবে। ঠিক আছে, বুঝতে পেরেছে রোধটা আমরা কেমন বের করলাম? নাহলে তোমাকে রো এল বাই এ করতে হবে, প্রস্থচ্ছেদ একই আছে, রোধাঙ্ক একই আছে, সেই জন্য আমি সমানুপাতিক ধরে করে নিয়েছি যে যত ভাগ দৈর্ঘ্যের যত অংশ হবে রোধও পুরোটার পুরো রোধের তত অংশ হবে। ঠিক আছে, এটাই এখানে ঠিক। তো আমাদের দুটো বিন্দু আছে, একটা আছে এ আর একটা আছে বি। এই দুটো বিন্দুর সাপেক্ষে তুল্য রোধ চেয়েছে, ঠিক, এ আর বির সাপেক্ষে তুল্য রোধ, তার মানে একটা তার বি থেকে বেরোবে, একটা তার হচ্ছে এ থেকে বেরোবে, তাই তো দিয়েছে, একটা তার এ থেকে বেরোবে। খেয়াল করে দেখো, খেয়াল করে দেখো, এই যে বি বিন্দু আছে, এই বি বিন্দুর বিভব যাই হয়ে যাক না কেন সেটা কি হবে, সি তেও তাই হবে। এখানে এর বিন্দুর বিভব যাই হোক না কেন এই পুরো তারে একই বিভব থাকবে। তো আমরা এক কাজ করব, ঠিক জিরো ভি মেথড ইউজ করব, একটাকে ভি ভোল্ট ধরবো আর একটাকে আমরা জিরো ভোল্ট ধরবো। তো ভি এ কে আমরা জিরো ভোল্ট ধরছি, ঠিক, তো ভি এ কে একটাকে জিরো ভোল্ট ধরছি, একটাকে আমরা ভি ভোল্ট ধরছি। তো জিরো ভোল্ট মানে এই তারে তারে যে যা কিছুই লেগে থাকবে যতক্ষণ না রোধ আসছে ততক্ষণ বিভব একই থাকবে। তার মানে এর বিভব যদি জিরো হয় তাহলে এটাও জিরো, এটাও জিরো ভোল্ট, এটাও জিরো ভোল্ট, এটাও জিরো ভোল্ট, ঠিক। তো জিরো ভোল্ট পেয়ে গেলাম। যেখানে যেখান পর্যন্ত লিখতে পারবো লিখে যাবো। এটা ভি, ভি ভোল্ট, তো V volt, V volt, V volt, V volt, তো this is V volt, ঠিক, এটা ভি ভোল্ট হবে। তো জিরো ভির মাঝে কোন কোন রোধ আছে দেখবো। যে বিন্দুতে ভি পয়েন্ট পাচ্ছি না, জিরো বা ভি থেকে আলাদা হচ্ছে, সেখানে আমরা একটা এক্স ধরে নেব। তো এক্স, এটাকে আমি এক্স ধরছি, সেই এক্স হচ্ছে মাঝে কোথাও আমি এক্স লিখে নেব। মাঝে কেন লিখবো? কারণ দুটো যে বিন্দু আছে এ বি, সেই দুটো বিন্দু থেকেই তার বেরোবে, বাকি সব বিন্দুগুলো অভ্যন্তরীণ বিন্দু হবে, তার মানে এটা এক্স হবে। তো এবার দেখো জিরো এক্স এর মাঝে, জিরো আর এক্স এর মাঝে এই দুটো বিন্দু একই, মানে এটা এর সঙ্গে যুক্ত এইভাবে, ঠিক। তো খেয়াল করে দেখো এই পার্টটাকে যদি আমি সলভ করে নিই তাহলে একটা রোধ হয়ে যাবে। টু পয়েন্ট ফাইভ আর টেন কিসে আছে সমান্তরালে, ten into two point five by ten plus two point five. তো এই দুটোর যে রোধ আসবে সেটা হবে twenty five by twelve point five, মানে টু ওম। তার মানে এর জায়গায় আমি টু ওম লিখে নিতে পারি, একটু কমিয়ে নিচ্ছি, টু ওম লিখে নিতে পারি, সো টু ওম, ঠিক আছে। এবার কিন্তু তুমি জিরো ভি না লিখলেও সলভ হয়ে যাবে। দেখো টু আর টেন হচ্ছে বারো হচ্ছে, টু টেন বারো হচ্ছে, টু আর টেন মিলে টুয়েলভ হচ্ছে, জিরো ভি লেখারও দরকার পড়বে না। টুয়েলভ ওম, সেই টুয়েলভ ওম মানে একে সরিয়ে আমি টুয়েলভ ওম লাগাবো, টুয়েলভ ওম। এবার দেখো এই টুয়েলভ ওম এক্স জিরোর মধ্যে আছে, এরও এক্স জিরোর মধ্যে আছে, এই টুয়েলভও এক্স জিরোর মধ্যে, তার মানে সমান্তরালে আছে এই টুয়েলভ আর এই টুয়েলভ সমান্তরালে রয়েছে। তো সমান্তরালে যখন থাকবে বারো আর বারো মিলে ছয় হয়ে যাবে, তার মানে এই পুরোটা বাদ দিয়ে আমি ছয় লাগাতে পারি। তাহলে পুরোটাকে মুছে দিলাম, পুরোটাকে মুছে দিয়ে আমি ছয় লাগিয়ে নিতে পারি। তাহলে এখানে এই বিন্দুতে আর এই বিন্দুতে তো ছয় ওম লাগবে, ঠিক। তো আমাদের জিরো বিন্দুটা কোনটা? এটাই হচ্ছে জিরো বিন্দু, এখান থেকে তার বেরিয়েছে আর এখান থেকে তার বেরিয়েছে, ঠিক আছে। তাহলে ছয় আর দশ, ছয় আর দশ মিলে ষোলো হবে, ছয় দশ মিলে ষোলো, তার মানে এই পুরোটা হচ্ছে ষোলো।
এবার দেখো এই বিন্দু আর এই বিন্দু একই, তার মানে এই ষোলোটা এর সঙ্গে যুক্ত, তার মানে এই ষোলো আর এই ষোলো হচ্ছে সমান্তরাল, তাহলে ষোলো আর ষোলো সমান্তরালে থাকলে ষোলো বাই টু হয়ে যাবে। তো আমাদের অ্যান্সার হয়ে যাবে eight ohm, eight ohm option A হয়ে যাবে, অপশান এ, অপশান এ হয়ে যাবে আমাদের এইট ওম। ঠিক, কোশ্চেন নাম্বার টোয়েন্টি এইটে যাচ্ছি। কোশ্চেন নাম্বার টোয়েন্টি এইট কি বলছে যে ছটা রোধ লাগানো আছে, ছটা রোধ লাগানো আছে বিন্দুর মধ্যে কোন বিন্দুর মধ্যে সর্বাধিক হবে, সর্বাধিক রোধ হবে। ঠিক, কোন বিন্দুর মধ্যে সর্বাধিক রোধ হবে? ছবিটা আগে আগে আঁকি, এই এই রোধ সাথে এই রোধ, আর এখানে তিনটে আছে। তো আমাদের বিন্দু দিয়েছে কিউ আর, আর হচ্ছে আমাদের পি। ঠিক, তো বলছে সবগুলোই মনে হয় ছটি রোধ, রোধ সমান, সবগুলোই আর দেওয়া আছে, আর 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 আর। বলছে কোন দুটো বিন্দুর মধ্যে রোধ সর্বাধিক হবে, রোধ সর্বাধিক হবে। পি কিউ দিয়েছে, কিউ আর দিয়েছে, পি আর দিয়েছে, তথ্য অসম্পূর্ণ, তথ্য অসম্পূর্ণ তো হবে না। ঠিক, আমাদেরকে একটু খেয়াল করতে হবে যে রোধ কমে যায় কখন, রোধ কমে যায় তখন যখন সমান্তরালে লাগানো হয়, সমান্তরালে যদি থাকে তাহলে রোধ কমে যায়। তো আমাদেরকে এখানে দেখতে হবে যে আমি যদি পি কিউ নিই তাহলে কি রোধ আসবে, পি আর নেই তাহলে কি রোধ আসবে, কিউ আর নেই তাহলে কি রোধ আসবে। আগে আমি এটা দেখে নিই, এই তিনটে হলে কি হবে। এটা যদি হয় এই তিনটে সমান্তরালে আছে, তার মানে এটা আর বাই থ্রি হচ্ছে, আর এই দুটো সমান্তরালে আছে তার মানে আর বাই টু হচ্ছে। ঠিক আছে, তাহলে একটি ত্রিভুজে একটা আর দেওয়া রয়েছে, আর আর বাই থ্রি দেওয়া রয়েছে, আর আর বাই টু দেওয়া রয়েছে, R by two, P Q R. এবার এদের আমাদের তুল্য রোধ বের করে দেখতে হবে কোনটা সর্বাধিক হবে। খেয়াল করে দেখো, পি কিউ যদি বের করি আর পি কিউ, তাহলে এই দুটো শ্রেণীতে হচ্ছে, পি কিউ মানে এটা আর এটা, তাহলে এটা কিন্তু শ্রেণীতে হচ্ছে, শ্রেণীতে শ্রেণীতে হলে কি হয়ে যায়, এই দুটো প্রথমে যোগ হবে, তো শ্রেণীতে হলে R three by plus R two, এই দুটো আগে যোগ হবে, তাহলে ফাইভ আর বাই সিক্স, তার সঙ্গে আর সমান্তরালে আছে, তাহলে five R by six into R by five R by six plus R, R one into R two by R one plus R two করে নিয়েছি। ঠিক, তাহলে এটা হবে আর পি কিউ, হচ্ছে কত আর পি কিউ, Five R square by six, পাঁচ ছয় ইলেভেন আর বাই সিক্স, তো আর আর কেটে গেল, ছয় ছয় কেটে গেল, ফাইভ আর বাই ইলেভেন হচ্ছে R P cube, R P cube হবে ফাইভ আর বাই ইলেভেন। ঠিক পি আর সলভ করে দেখি, পি আর যদি সলভ করি, পি আর, তাহলে এই দুটো পি আর, তাহলে এই দুটো শ্রেণীতে হচ্ছে, এই দুটো শ্রেণীতে তাহলে R plus R by two, তাহলে হয়ে যাবে two R three R by two, three R by টুর সাথে আর বাই থ্রি সমান্তরালে, তাহলে R by three R one into R two three R by two by R one plus R two, তো এখান থেকে আসবে R square by two by তিন তিনে নয়, two R plus nine R by six, R square by two by eleven R by six, তো আর আর ওয়ান সিক্স বাই এটা, তো six by two into eleven, তার মানে হচ্ছে থ্রি বাই ইলেভেন, তার মানে এটা কম হচ্ছে আগে থেকে থ্রি বাই ইলেভেন, তার মানে P P Q R P Q R P Q lesser than greater than R P কিউটা যেটা হচ্ছে গ্রেটার হচ্ছে আর পি আর এর থেকে, পি আর এর থেকে। আরেকটা তুমি করে দেখবে, আরেকটা তুমি করে দেখবে যে কার চাই, কিউ আর এর চাই, কিউ আর এর চাই, তো কিউ আর করলে আর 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 থ্রি শ্রেণীতে থাকবে। দেখো খেয়াল রাখবে যে অ্যাকচুয়ালি কি হচ্ছে, যখন এই আরটাকে আমি এটা করব, দেখো R Q R, R Q R যদি হয় তাহলে এই দুটো শ্রেণীতে থাকবে, তো তাহলে R plus R by three, four R by three, four R by three R R by two সমান্তরালে, তাহলে four R by three into R by two plus four R by three plus R by two, এখান থেকে আসবে four R square by six by eight R plus three R by six, six six কেটে যাবে, four R square by eleven R, তার মানে ফোর আর বাই ইলেভেন, তো এটাও কমই হচ্ছে, তো সব থেকে বেশি হবে পি কিউ, তো পি কিউর মধ্যে সব থেকে রোধ কি হবে, বেশি হবে, ঠিক আছে।
তারপরে কোশ্চেন টোয়েন্টি নাইন, এটা আরো সহজ কোশ্চেন টোয়েন্টি নাইন, যাদেরকে জিরো ভি মেথড শিখিয়েছি তারা জানে। তো দেখো কেমন লাগানো আছে, টোয়েন্টি নাইন টোয়েন্টি নাইন, রোধ দেওয়া আছে এরকম করে, দিয়ে বলছে আর তুল্য কি হবে, এখান থেকে এই আর এখান থেকে এই, এ বি। তো আর এ বি চাই, আর এ বি চাই, তো আর এ বি চাইলে আমাকে কি করতে হবে, জিরো ভি মেথড ইউজ করি, ভি আর জিরো ইউজ করি, ভি ভোল্ট আর জিরো ভোল্ট, ঠিক একই তারে তারে যেই দূরত্ব পর্যন্ত আমি লিখতে পারবো ভি জিরো লিখে যাই। তো V volt V volt V volt V volt V volt V volt, this is V volt, zero volt, এখানে জিরো, এইদিকে তো যেতে পারি না কারণ রোধ আছে, তো তারে তারে আমি যেতে পারি, তারে তারে আমি জিরো ভোল্ট, তার মানে এটা হচ্ছে জিরো ভোল্ট। এবার আমি এখানে ভি জিরো লিখি, তো দেখছি ভি জিরোর মধ্যে এটা আছে, আর জিরো ভির মধ্যে আবার একটা আছে এইটা, ভি জিরোর মধ্যে আবার একটা আছে, তার মানে তিনটে সমান্তরালে আছে। তিনটে যদি সমান্তরালে থাকে তাহলে আর বাই থ্রি হয়ে যাবে অ্যান্সার, তো আমাদের অ্যান্সার হবে আর বাই থ্রি। ঠিক, এটা ডব্লিউ বি জেইর কোশ্চেন ছিল, ডব্লিউ বি জেইর কোশ্চেন। ঠিক, চল কোশ্চেন থার্টি ওয়ান কি বলছে দেখো, বলছে ছটি রোধ নিয়েছে যার মান হচ্ছে আর, ছটি রোধের মান একই, তাদেরকে দিয়ে একটি চতুস্থলক বানিয়েছে, এটাকে চতুস্থলক বলা হয়, তাদেরকে দিয়ে একটি চতুস্থলক বানিয়েছে, দিয়ে বলছে যে কোনো দুটো কৌণিক বিন্দু দিয়ে সাপেক্ষে তুল্য রোধ চাই। ঠিক আছে, বইতে যে সলিউশন আছে সেই সলিউশন তুমি বুঝতে পারবে না, তোমাকে আলাদা সলিউশন বলছি। বইতে যে সলিউশন আছে বইতে যে সলিউশন আছে সেই সলিউশন তুমি বুঝতে পারবে না ঠিকঠাক করে, তোকে আমি অন্য সলিউশন বলছি। কি অন্য সলিউশন কি স্যার? এখান থেকে কারেন্ট যদি আই যায়, এখান থেকে কারেন্ট I বেরোতেই হবে। ঠিক, দিয়ে আমি দেখতে পাচ্ছি স্যার এইখানে যদি আয়না লাগিয়ে দিই, এইখানে আয়না লাগিয়ে দিই, তাহলে কিন্তু এই পাশ আর এই পাশ কিন্তু সমান হচ্ছে। ঠিক, তাহলে স্যার এই পাশ থেকে কারেন্ট I one গেলে এই পাশ থেকে কারেন্ট I one যেতে হবে। ঠিক, এই পাশ থেকে কারেন্ট I two গেলে এই পাশ থেকে কারেন্ট I two যেতে হবে। এই পাশ থেকে কারেন্ট যদি I three যায় তাহলে এখান থেকে I three যেতেই হবে, তবেই I one plus I two I three মিলেই আই হবে। I one plus I two plus I three, যত কারেন্ট ঢুকেছে তত কারেন্ট কিন্তু বেরোতে হবে। তাহলে I one I two I three এখান থেকে ঢুকেছে, ওখান থেকে বেরোতে হবে। কেউ চিৎকার করে বলবে স্যার এটা যদি I two হয়, এটা যদি I two যায়, তাহলে এই জাংশনের কোনো দরকার নেই, মানে এই যে মহাশয় বসে আছে একে সরিয়ে দিলে আর একে জুড়ে দিলে কোনো পার্থক্য হচ্ছে না, কারণ কারেন্ট I two যাচ্ছে তো I two এর মধ্যে দিয়ে চলে যাচ্ছে, এর তো কোনো দরকারই নেই, এর কোনো দরকারই নেই। ঠিক, এর যদি দরকার না হয় এবার কোশ্চেন সলভ হয়ে গেছে, আর টু আর হয়ে যাবে আর আর, তার মানে টু আর এই আর এই আর মিলে আবার টু আর, তার সঙ্গে সমান্তরালে এইখানেই জোড়া আছে দেখছি, তার মানে এরকম করে টু আর, আবার এরকম করে জোড়া আছে টু আর, তার সঙ্গে আর জোড়া আছে, তো two R two R R হচ্ছে সমান্তরালে, তাহলে one by two R plus one by two R plus one by R, এটাই ওয়ান বাই আর তুল্য হয়ে যাবে, আর তুল্য। তো এখান থেকে আমি পাবো R two R four by two R one by R dash, তো আর ড্যাশ হয়ে যাবে টু আর বাই ফোর হয়ে যাবে আর বাই টু। তো আমাদের অ্যান্সার হয়ে যাবে আর বাই টু, ঠিক আছে, অ্যান্সার আর বাই টু হয়ে যাবে, ঠিক আছে। চলো।